আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো গাইস, আমি যে বলেছিলাম যে ভিডিও নিয়ে আসবো কিভাবে আপনারা বেশি বেশি করে ইনকাম করতে পারবেন, তো আমার মতো কিভাবে ইনকাম করতে পারবেন। তো সর্বপ্রথম আপনাদেরকে যে আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেলে এসে এই যে লিঙ্কটা আছে, এই লিঙ্কে ক্লিক করে দিন। ক্লিক করার পর আপনারা আপনার সাইটে নিয়ে যাবেন। ক্লিক করার পর এভাবে আপনার শুরু করবে। তারপর আপনারা এই যে নিচে যে টাস্কগুলো আছে এগুলো পূরণ করে দিবে, টুইটার মানে এগুলো সবগুলো কমপ্লিট করার পর আপনারা যে প্লে নাতে ক্লিক করে দিবেন, যেমন প্লে বাই প্লে বা স্টার্ট নাওতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা এরকম সাইটে নিয়ে আসবে। তো আমার যেহেতু অ্যাকাউন্ট করা আছে, তো মূলত আজকে হচ্ছে যে কিভাবে বেশি বেশি করে ইনকাম করা যায় এর জন্য আমি বলেছিলাম যে একটা ভিডিও দিব। তো আমার মতে আপনারা কিভাবে কাজ করবেন, এখানে কাজ করতে হলে অনেকে আছে যে মানে হাতের এক আঙ্গুল দিয়ে এভাবে ট্যাপ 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 করে, তার জন্য কিন্তু ওরা এগিয়ে যেতে পারে না ওরা। তো আপনারা যদি হাতে পাঁচটা আঙ্গুল দিয়ে এভাবে ট্যাপ ট্যাপ করেন তাহলে কিন্তু ইনকামটা খুব বেশি হচ্ছে। তো এটা হচ্ছে মূল পয়েন্ট একটা। দ্বিতীয়টা পয়েন্ট হচ্ছে আপনারা এই যে টাস্কে যাবেন, টাস্কে যাওয়ার পর ওয়ালেট আছে, তারপর ওই একটা চ্যানেলে তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, ও রেফার থেকে ক্লেম করতে পারবেন। তো তারপর আপনারা এই যে বুস্ট আছে রয়েছে, বুস্টে ক্লিক করে দিবেন। বুস্টে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে এখানে এই যে নিচে এটা হচ্ছে মূল পয়েন্ট, মানে কিভাবে সবচেয়ে ইনকাম বেশি হয়। তো ওই যে ট্যাপ বুট একটা রয়েছে, ট্যাপ বুট, এই ট্যাপ বুটে দুই লক্ষ কয়েন হলে এই ট্যাপ বুটটা চালু করা যাবে। মানে এই ট্যাপ বুটের মূল কারণ হচ্ছে আপনারা যে আপনি যখন অনলাইনে থাকবে থাকবেন না, অফলাইনে চলে যাবেন, তখন এই বুটটা আপনার আর্নিং করে দিবে। তো আপনারা দুই লক্ষ কয়েন প্রথমে সবগুলো টাস্ক এগুলো কমপ্লিট করলেই আপনারা দুই লক্ষ বা এক লক্ষ এরকম আর কি কিছু সময় আর কাজ করলে আপনারা দুই লক্ষ হয়ে যাবে। তো এই সর্বপ্রথম এটাতে চেক করে দিবেন, বুট ডাউন করে দিবেন, তাহলে আপনারা এই আর্নিং বেশি হবে। তৃতীয় পয়েন্ট আছে, তারপরে আপনারা যদি কয়েন বেশি হয় তারপরে এগুলো এগুলো আর কি আপনারা ক্রয় করে নেবেন, কিনে নেবেন। কিনলে মানে আপনারা আরো বেশি ইনকাম হবে, লেভেল আরো বাড়বে। আর আরেকটা জিনিস হচ্ছে যে এই যে উপরে একটা টাইম শুরু করতে সাত ঘন্টা এক মিনিট আছে টাইম, এই দুইটা দুটোই মানে সবসময় ক্লিয়ার করে দিন। এই দুইটা যেহেতু আমার এখন নেই, দুটার মধ্যে এই এটা হচ্ছে আপনার এই যে পাঁচ হাজার রয়েছে, মানে পাঁচ হাজার কয়েনগুলোর মধ্যে মানে আপনি ইনকাম করতে পারবেন, এগুলো আর কি বাড়বে। আর আর এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে যে পাওয়ার পাওয়ার বুস্ট, মানে হচ্ছে যে এটা প্রায় প্রথমে পনেরো সেকেন্ড থাকে, তারপর তিরিশ সেকেন্ড থাকে, এরকম আর কি থাকে। তো এর ভিতরে আপনি যত বেশি এই পাঁচটা মানে পাঁচটা আঙুল দিয়ে, হাতে আঙুল দিয়ে আপনি যত বেশি করবেন, হয়তো চল্লিশ প্লাস, পঞ্চাশ প্লাস, ষাট প্লাস করে প্রতি ট্যাপে পাবেন। মানে এবার যদি আপনি পাঁচটা আঙুল দিয়ে ট্যাপ করেন তাহলে প্রতি এক ট্যাপে আড়াইশো কয়েন করে পাচ্ছেন, এরকম আর কি। আপনারা এগুলো করে নেবেন। আর এই যে রেফার আছে, রেফার করে নেবেন, রেফার করলে আরও বেশি ইনকাম হবে। তো এখান থেকে আমি মাত্র সাত লক্ষের মতন কয়েন পাইছি। তো রেফার করে নিতে পারবেন। মূলত এই সাইটটি সত্যি পেমেন্ট দিবে। এই দেখেন তাদের ইউজার রয়েছে, তারপর ডেইলি ইউজার কতজন, অনলাইনে কতজন আছে, এগুলো আর কি। তো মূলত যত বেশি ট্যাগ করবেন তত বেশি ইনকাম রয়েছে আপনারা প্রতিদিন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই বুটটা আপনারা ক্রয় করে নেবেন, সবচেয়ে ভালো হবে। আপনি অনেক সময় আছে অফলাইন চলে যান, এটা আপনার কাজ করে দিবে। আর মাত্র চার দিন রয়েছে, চার দিনে আপনি কিন্তু কমপ্লিট করতে পারবেন। সর্বনিম্ন হলেও আপনার ওয়ান মিলিয়ন কমপ্লিট করবেন। কারণ আমার দেখেন আপনারা একটা জিনিস দেখাই, এই দেখেন আমি মূলত কাজটা শুরু করেছিলাম যে ষোলোই মে, ষোলোই মেতে মূলত আমি কাজটা শুরু করেছিলাম। তো ষোলোই মেতে কাজটা শুরু করার পর আমি যাবত তিন দিন কাজ করি নাই, মনে করছি যে ওটা ফেক, আর কিছু সময়ও পাই নাই। তারপর আমি আজকে হচ্ছে আপনার মূলত পঁচিশ তারিখ, তাহলে আমি যদি তিন দিন কাজ করি নাই তাহলে ছয় দিন, ছয় দিনে আমি পাঁচ মিলিয়ন ইনকাম করেছি, পাঁচ মিলিয়ন আমি কয়েন করেছি। আপনারা পেমেন্ট নিয়ে কোনো টেনশন করবেন না, যখন আপনারা পেমেন্টটা সবাই পাবে তখন আপনারাও পাবেন। আমি গ্রুপে জানিয়ে দিব কোন সময় পেমেন্ট পাবেন না পাবেন। আর আপনারা আমার কাছে সেল দিয়েও পেমেন্ট পাওয়ার পর, ডলারটা পাওয়ার পর আমার কাছে সেল দিয়েও আপনারা নিতে পারবেন টাকা, পেমেন্ট বিকাশে নিতে পারবেন, আমার কাছে সেল দিয়েও নিতে পারবেন। তো কীভাবে নিবেন না নিবেন এটার জন্য আমি পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।